আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো চা বিস্কিট রুটি নিয়ে বসলাম, আর মা এখানে বাজার নিয়ে বসলো। এখন আমি চা খাবো। আর এই তো বাজার থেকে ঢেঁড়স, তারপরে উস্তা, লাউ শাক এগুলো আনছে। মা বসে বসে লাউ শাক কেটে নিতেছে, আর আমি এখানে বসে বসে চা নাস্তা খেয়ে নিতেছি। আজকে কিউটি বেবি সাথে নাই, ভালো লাগতেছে না। তারপরে তো লাউ শাকগুলো কেটে ধুয়ে সিদ্ধ বসাইছি, ভাত বসাইছি, চিংড়ি মাছ, বোয়াল মাছ এগুলো কেটে ধুয়ে নিছি। তারপরে তো শাকগুলো ধোয়া হয়েছে। এখন আমি ডাটা সিদ্ধ হয়েছে শাকগুলো দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো সবগুলো শাক দেওয়া হয়েছে, এখন আমি লবণ দিয়ে দিলাম। শাকগুলো সিদ্ধ হইলে তারপরে চিংড়ি মাছ দিব। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। শাকগুলো সিদ্ধ হয়েছে, এখন আমি লাড়া দিয়ে দিতেছি। তারপরে চিংড়ি মাছে নুন হলুদ মেখে রাখছি, সেগুলো একসাথে দিয়ে দিব। তারপরে শাকটা বাগার দিব। এভাবে শাক রান্না করে খাইলেও অনেক মজা লাগে। এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, এখন আমি লাড়া দিব। মাশাআল্লাহ, শাকের কালারটা কিন্তু খুবই সবুজ আসছে, অনেক সুন্দর লাগতেছে। চিংড়ি মাছটি দেওয়াতে আরও সুন্দর লাগতেছে, আর খাইতেও খুবই মজা হয়েছিল। অবশ্যই খাবার খাওয়ার পরেই আমি ভয়েস দিতেছি। আর এই তো এখন ভেন্ডি ভাজি বসাই দিব, যেটাকে ঢেঁড়স বলি আর কি। এই তো ঢেঁড়সটা বসাই দিছি, পেঁয়াজ ভাজা হয়েছে, এখানে ঢেঁড়স দিয়ে দিলাম। এটা পাশের চুলায় দিয়ে এখন আমি শাক বাগার দিয়ে নিব। এখানে পেঁয়াজ তেল বসাই দিছি, পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন শাকগুলো ঢেলে দিব। এই তো শাকগুলো দিয়ে দিলাম। এখন এভাবে বাগার দিয়ে তারপরে একটা আলু দিলে ভালো হইতো। আমার মহারানী অনেক আলু পছন্দ করে, কিন্তু আমি আলু দেই নাই। তারপরও অনেক মজা হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। আমিও আপনাদের ভিডিওতে যাব। কোনো স্পাম কমেন্ট কেউ করিয়েন না, স্পাম কমেন্টের প্রয়োজন নাই। শুধু প্রয়োজনে আপনারা যদি কমেন্ট না করতে পারেন লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, আমি সেটা ধরেই আপনাদের ভিডিওতে যাব। স্পাম কমেন্ট করিয়েন না, বন্ধু বা সাপোর্ট এরকম কিছু বলিয়েন না। আর কথা বলতে বলতে আমার রান্না বান্না তো হয়েই যাচ্ছে। আর আমার মহারানী এদিকে থাই মুছে নিল, তারপর ঘর দোর গুছিয়ে ফেলাইছে, সেটা শেয়ার করলাম। আর আমার কিউট বেবি আমার কোলে উঠে বসে আছে। আমি কি আর কাজ করব, তাকে কোলে নিয়েই আমার বসে থাকতে হয়। আমার মহারানী অনেক কাজ করে নিল, আর পাখিগুলো পরিষ্কার করে নিছে। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখানে টমেটো বা সবজি কিছুই দিব না, এভাবেই ভুনা করব। এভাবে ভুনা করে রান্না করে খাইলে জুনাইদের বাবা অনেক পছন্দ করে, তাই এইভাবেই আমার রান্না করা হয়। তারপরে তো এটা পাশে চুলায় দিয়ে এখন আমি এখানে ঢেঁড়সগুলো ভাজা ভাজা করব, লাড়া দিয়ে দিতেছি।
ঢেঁড়স ভাজিটাও অনেক সুন্দর হয়েছে কালারটা মাশাআল্লাহ। তারপরে এখন এখানে বেগুন সিদ্ধ বসাই দিলাম, একটু লবণ দিয়ে তারপর সিদ্ধ বসাইছি, পরে এটা ভেজে নিব তেলের ভিতরে। এখন এই তো আমার সব রকমের রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি, তারপরে ঢেঁড়স ভাজি, ভাত, মাছের তরকারি বলক এসে গেছে। এখন বেগুনটা তেলে ভেজে নিতেছি, এটা ভর্তা বানাবো। আর একটা খারাপ বিষয়, এটা দুঃখের বিষয় বলতে পারেন, আমার চুড়িগুলো ভেঙে গেছে। আমার মহারানী আমাকে গিফট করেছিল চুড়িগুলো, তখন তো আপনারা সবাই অনেক সুন্দর বলেছিলেন, আবার আমার হাতে যে দেখছে সেই বলছে অনেক সুন্দর চুড়িগুলো, কিন্তু আমার ছেলেকে একটা চড় দিছি, এটা যে কাচের আমার মনে ছিল না, চড় দেওয়ার সাথে সাথে চুড়িটা ভেঙে গেল। আমি অনেক কষ্ট পাইছি, অনেক আফসোস লাগলো। আর আমার মহারানীর গিফট আমি এভাবে ভেঙে ফেলবো কখনো কল্পনাও করতে পারিনি। তারপরও এটা ভেঙে গেছে, অনেক দুঃখ লাগলো। মহারানী বলল মা আবার কিনে দেবো, টেনশন করিও না। তারপরে তো মন খারাপ নিয়ে এখন আমি বেগুন ভর্তা বানাইতেছি। জুনাইদের বাবা বাড়িতে নাই, থাকলে ওনাকে দিয়ে বানাইতাম। বেগুন ভর্তা বানাইলে তোমার হাত জ্বালা করে, আর মার হাত কেটে গেছে বোয়াল মাছ ধুইতে গিয়ে। তারপর আমি এখন ভর্তা বানিয়ে মন খারাপ নিয়ে একা একা ভাত খাইতেছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন ভাত খেয়ে আমি এক জায়গায় চলে যাব, ভাবিদের বাড়িতে যাব, রাতুলদের বাড়িতে যাব। ভাবিদের বাড়ির পাশের ভিউটা কত সুন্দর, সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমার মহারানী বসে আছে, সে ছবি তুলতেছে এখানে বসে। আর এখন আমরা হাটে চলে যাব, ভাবি সামিয়া আমরা সবাই মিলে এখন হাটে আসলাম। এখানে অনেক কিছুই ছিল কিন্তু কিছুই কিনি নাই। ভাবিদের বাড়ির পাশে হাটটাই একটু ঘুরতে গেলাম, দুই রকমের লেস নিয়ে চলে আসছি। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।